হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি ছোট খালামণির বাসাতে। আর ছোট খালামণির বাসাতে যাওয়ার পেছনে আমাদের একটা স্পেশাল কারণ রয়েছে। আর সেই স্পেশাল কারণ হচ্ছে আমাদের আঙ্কেল বিদেশ থেকে বাংলাদেশে আসবে কালকে। ফার্স্টেই হচ্ছে আমরা একটা ফ্লাওয়ারের দোকানে চলে গিয়েছিলাম, সেখান থেকে আমরা কিছু ফ্লাওয়ার্স কিনবো। আর এই তো দোকানে চলে যাওয়ার পরে হচ্ছে আমি পছন্দ করতে যাব যে কোন টাইপের ফ্লাওয়ার্সগুলো আমরা নিয়ে যাব। এইখান থেকে হচ্ছে আমার কিছু ফ্লাওয়ার্স পছন্দ হয়েছিল আর আমি ওইখান থেকে সেগুলোই অর্ডার করে দিয়েছিলাম। কিন্তু এইখানের ভাইয়া অনেক ভালো ছিল, সে হচ্ছে আমাকে স্পেশালি সে হ্যান্ডমেড করেই আবার বানিয়ে দিচ্ছিল, যেহেতু কালকে আমরা এগুলো ব্যবহার করব, এর জন্য যাতে খুবই ভালো থাকে, এটা তাজা থাকে, এর জন্য আমি হচ্ছে একটু এই ফাঁকে ভিডিওগুলো করে নিয়েছিলাম। আর ভাইয়া ওইখানে যেরকম ছিল তার থেকেও আরও সুন্দর করে বানিয়ে দিয়েছিল। দেন এটা প্রিপেয়ার হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা এই ফুল নিয়ে চলে যাওয়ার পালা। আর ফুল নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা আজকে মজা করে চারজন একই রিক্সায় উঠেছিলাম, কারণ খালামণির বাসায় যেহেতু আমরা যাব, ওইখান থেকে হচ্ছে বেশি দূর ছিল না, যেহেতু অ্যারিনার সামনে আমরা চলে গিয়েছিলাম ফুল কেনার জন্য। আর এই যে আমরা রিক্সায় উঠে পড়েছি, আর যেহেতু চারজন এক রিক্সায় উঠে পড়েছিলাম তাই মজা করে আমরা একটা ভিডিও করে নিয়েছিলাম। হেনা আপুকে বলেছিলাম, হেনা আপু হচ্ছে ভিডিও বানিয়ে দিয়েছিল। দেন হচ্ছে চারজনে মিলে গল্প করতে করতে পৌঁছে গিয়েছিলাম। আর আজকে হচ্ছে আমরা রাস্তা মোটামুটি ফাঁকাই পেয়েছিলাম, সবসময় একটু জ্যাম থাকে, বাট আজকে অনেকটা ফাঁকা ছিল। আর আমরা পৌঁছে গিয়েছি খালামণির বাসাতে। এক এক করে সবাই সিঁড়ি থেকে উঠতেছিলাম, কারণ আমাদের হিরো মানে হচ্ছে আমাদের ছোট ভাই, সে আমাদের দেখলেই অবাক হয়ে যায় এবং খুশিতে সে আত্মহারা হয়ে যায়। সে হচ্ছে এই যে আমাদের সামনে, সে ফোন দেখলেই বুঝতে পারে যে আমি ব্লগ তৈরি করছি। আর এই হচ্ছে আরেকটা খালাতো ভাই, দুজন মিলে গল্প করছিল। দেন হচ্ছে আমরা তাড়াতাড়ি কালকের জন্য প্রিপারেশন নেব, এর জন্য আমি মেডিসিনগুলো নিয়ে নিলাম। এগুলো এখন আমরা হচ্ছে যার যেটা লাগবে সেটা নিয়ে নিয়ে মেডিসিন কমপ্লিট করে দেন হচ্ছে ডিনার কমপ্লিট করব, কারণ কালকে আমাদের খুবই আর্লি ঘুম থেকে উঠতে হবে। আর এই যে খালামণি হচ্ছে আমাদের জন্য ডিনার রেডি করতেছিল। নানা ভাই খাওয়া শুরু করেছে অলমোস্ট। আমি আবার মজা করে নানা ভাইকে একটু ঝোল দিচ্ছিলাম, কারণ অনেক দিন পরে হচ্ছে একসাথে নানা ভাইয়ের সাথে খাবার খাচ্ছিলাম। এই তো সবাই এক এক করে খাবার খাচ্ছি। দেন হচ্ছে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়ব, কারণ এরপরে হচ্ছে আমাদের সকালে যখন যেতে হবে, বেশি দেরি হয়ে গেলে আমরা টায়ার্ড থাকবো। আর এই যে লিটেল, সে আমাদের সাথে সাথেই থাকে। আর শান্তা হচ্ছে আমাদের জন্য ফ্লোর বেডিং করছিল। অনেক দিন পর হচ্ছে সেই স্মৃতি ফ্লোর বেডিংয়ের। দেন আমরা হচ্ছে অপেক্ষা করছি যে কখন ঘড়িতে 4:30 বেজে যাবে আর আমরা বের হয়ে যাব। ওকে, এই পর্যন্তই আজকে, কালকে দেখা হবে। আল্লাহ হাফিজ।